কামেলা দান করে দাও, সুস্বাস্থ্য দান করো, হায়াতে তৈয়বা দান করো। জমিদাতা আব্দুর রশিদ তার পরিবার, আয় রব্বুল আলামিন, যারা কবরে গেছে তুমি তাদেরকে মাফ করে জান্নাত দান করো। রব্বুল আলামিন, ও আল্লাহ, আজকের এই মাহফিলের যারা আয়োজন করেছে, দূর অদূর থেকে কোরআনের পাগলেরা কোরআন শোনার জন্য এসেছে। আমি শুনলাম আল্লাহ তোমার নবীর নায়েব জাহাঙ্গীর ভাই অনেক কিছু কালেকশন করলেন, যারা মাদ্রাসায় টাকা পয়সা দিয়েছে। তাই আল্লাহ এত সুন্দর যারা আয়োজন করেছে, কিয়ামতের কঠিন দিন আজকের মাহফিলটাকে আমাদের সকলের জন্য নাজাতের জারিয়া বানিয়ে দিও। মাদ্রাসাটাকে কিয়ামত পর্যন্ত তুমি কায়েম রাখো, উত্তর উত্তর উন্নতি দাও। এই কোরআনের ছাত্রদেরকে জীবন্ত কোরআন হওয়ার তৌফিক দান করো। কোরআনের তলবে ইলমের বক্ষটা উন্মুক্ত করে দাও। আল্লাহ কোরআনের জন্য আমাদের বক্ষকে সরাই সদর করো। এলাকায় ডানে বামে সামনে পিছনে যত মুসলমান নর নারী কবরে চলে গেছে মাফ করে দাও। আয় আল্লাহ, এলাকাবাসীর উপরে রহমত বরকত নাজিল করো। এলাকাটা তোমার দ্বীনের দুর্গ হিসাবে কবুল করো। বিশ্ববাসীর হৃদয়কে ইসলামের সাথে সম্পৃক্ত করো। আল্লাহ গাজা প্যালেস্টাইনি মুসলমানেরা সহ পৃথিবীর মাজলুম মুসলমানদের তুমি বিজয় দিয়ে দাও। ইসরায়েল নামক জারজ রাষ্ট্রটাকে তুমি পৃথিবীর মানচিত্র থেকে মুছায় দাও। রব্বুল আলামিন, আমার পাশে আমার পরম প্রিয় বন্ধু আল্লাহ মাওলানা জাহাঙ্গীর আলম ভাই গোটা বাংলাদেশে আল্লাহ তোমার কোরআনের দাওয়াত নিয়ে পদচারণা করছেন। আমার অন্তর কণ্ঠটাকে তুমি কোরআনের জন্য কবুল করো, পৃথিবীবাসীর জন্য কবুল করো। রব্বুল আলামিন, জীবনে একটিবারের জন্য হলে তোমরা হাবিবকে স্বপ্ন যোগে দেখায় দাও। জীবনে একটিবারের জন্য হলো মক্কা মদিনায় তুমি কবুল করে নাও। আমাদের নায়েব রাসূল, আওলাদ রাসূল, আলেম ওলামা, আল্লাহ আমাদের জান মাল ইজ্জত আবরু বাড়ি ঘর মসজিদ মাদ্রাসা আমি তোমার হাতে সুপর্দ করে দিয়ে দিলাম। আল্লাহ এগুলো তুমি তোমার রহমতের চাদর বেষ্টন করে হেফাজত করো। এই মাদ্রাসায় যারা দান করে, মাদ্রাসার উন্নতির জন্য যারা চিন্তা ভাবনা করে দেখাশোনা করে, আর রব্বুল আলামিন তোমার রহমতের নজর দিকে দিয়ে তুমি তাদের দিকে তাকিয়ে থাকো। আল্লাহুম্মা নাব্বির কুলুবানা বিল কুরআন ওয়া যায়্যিন আখলাকানা বিল কুরআন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনারা উঠেন না, আপনারা উঠেন না, আপনারা উঠেন না, আপনারা একটু বসেন, রিপোর্টটা একটু বন্ধ। আজকের অন্তত নগদ টাকা আর টাকার হিসাবটা দিয়ে দেবো, কারণ ফসলের হিসাবটা আমরা এখনো করতে পারিনি। হ্যাঁ।